জলপাই শেষ হবার আগেই বানিয়ে নাও এমন একটি আচার। একবার বানিয়ে বছর ভরে খেতে পারবে, আর কোনো রকম ঝামেলাও নেই আচারটি বানাতে। তাহলে চলো বানানো যাক। প্রথমে আমার কিছুটা জলপাই লাগবে, আর জলপাইগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে এক একটা করে জলপাই মুছে নিচ্ছি। সবগুলো জলপাই এই যে আমি মুছে নিয়েছি। এখন অন্য আর একটা প্রসেসে চলে যাচ্ছি। জলপাইগুলো আমি এখন একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি, ঠিক ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি। গ্রেটার করার সময় একদম সাবধানে থাকতে হবে, না হলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকবে। আর এটা এভাবে গ্রেটার দিয়েই কুচিয়ে নিতে হবে, তাহলেই খেতে বেশি মজা হবে। সবগুলো জলপাই আমি গ্রেটারের মাধ্যমে কুচিয়ে নিয়েছি। এখন কিছুটা মশলা বানিয়ে নিব। শুকনা কিছুটা মশলা নিয়েছি, তার মাঝে আছে ধনিয়া, জিরা, মিষ্টি জিরা অথবা মৌরি, মেথি, সরিষা, গোলমরিচ আর লবঙ্গ। সবগুলো মশলা খুব ভালো করে অল্প সময় আমি শুকনা খোলায় টেলে নিচ্ছি, তারপর ব্লেন্ডার করে নিব। তোমরা চাইলে শিলপাটায় গুঁড়া করে নিতে পারো, কিন্তু মশলাটা যেন মিহি হয় সেদিকে খেয়াল রেখো। মশলাটা সাইড করে রেখে এখন কিছুটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ নিয়েছি, দুটোই আমি একটু থেতো করে নিব। আর এখানে নিয়েছি শুকনা মরিচ একটু ছিঁড়ে ছিঁড়ে। সব কিছু সাইডে রেখে দিয়েছি। রসুন এবং কাঁচামরিচ এই যে ভিডিওতে দেখানো মতন একটুখানি থেতো করে নিচ্ছি। খুব বেশি ডলে ভেঙে নেওয়া যাবে না, জাস্ট একটু থেতো হবে। এখন বাটিতে উঠিয়ে রাখতেছি আর সরাসরি কড়াইতে চলে এসেছি। অনেকটা পরিমাণ সরিষার তেল আমি এখন দিয়েছি গরম করতে। সরিষার তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি কিছুটা কালো জিরে ফোড়ন করে দিয়েছি। রসুন থেতো করার আগে কিছুটা রসুন তুলে রেখেছিলাম, সেখান থেকে কয়েকটা রসুনের কোয়া আর শুকনো মরিচগুলো আমি দিয়ে খুব ভালো করে তেলটা নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা যেহেতু পুরো হাই হিটে গরম করে নিয়েছিলাম, এই পর্যায়ে চুলোর জালটা একেবারে অফ করে দিয়েছি আর তারপরে কাঁচা মরিচ এবং রসুন দিয়ে দিয়েছি। আর এটা অবশ্যই চুলোর জাল বন্ধ করে দিতে হবে, না হলে কি বিপত্তি আমার হয়েছিল সেটা ভিডিওর শেষে অবশ্যই দেখতে পারবে। এখন যে কুচিয়ে রেখেছিলাম জলপাইগুলা সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন এই সব কিছু দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেলের পরিমাণটা মোটামুটি বেশি রাখতে হবে, কারণ এটা কিন্তু তেল আচার। অনেকে এখানে চিনি ব্যবহার করতে চায়, যদি চায় তাহলে ওই লবণের মতন কিছুটা পরিমাণ চিনি ব্যবহার করতে পারে, কিন্তু আমি কোনো ধরনের চিনি এই আচারটায় ব্যবহার করি নাই। এখন এই যে প্রথমে যে ভেজে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ভিনিগার। এখনও পর্যন্ত কিন্তু চুলার জালটা অফই রাখতে হবে। সব মশলা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি চুলার জালটা দিয়েছি। পুরো প্রসেসটা যখন মেশানো হয়ে যাবে তারপর কিন্তু চুলার জাল দিয়ে খুব বেশি না, 5 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে, মানে সব জায়গাটা খুব ভালো করে যখন ফুটে উঠবে এমন, তখন কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। খুব বেশি জাল করার প্রয়োজন নাই। খুবই সহজভাবে এই জলপাইয়ের আচারের রেসিপিটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর হ্যাঁ, সব সময় এই আচারটা কিন্তু তেলের ভিতর ডুবে থাকবে এমন পরিমাণ তেল ব্যবহার করতে হবে, যেমনটা আমি এখন ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। এবার তোমরা দেখে নাও যে যদি চুলার জাল যদি জ্বালানো থাকে তাহলে কি সমস্যা হতে পারে। এই যে যখন আমি কাঁচামরিচ এবং রসুনটা দিয়েছি, জাস্ট এক সেকেন্ডের ভিতরেই মনে হয় আমার তেলটা এমনভাবে উতলে পড়েছে, মানে আমি তো জাস্ট ভয়ই পেয়ে গেছি। এমনটা হবে আমি কখনোই ভাবতে পারিনি। তোমরা কিন্তু এই ভুলটা করো না।